নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলা আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। মালদার কালিয়াচকে গত আঠারোই আগস্ট সংঘর্ষের ঘটনায় পুলিশের সামনেই খুন হয় এক যুবকের। এই ঘটনায় নাম উঠে আসে এক তৃণমূল নেতার। মালদার কালিয়াচকে গত আঠারোই আগস্ট সংঘর্ষের ঘটনায় পুলিশের সামনে আহিদুল শেখ নামে এক যুবকের খুন হয়। এই ঘটনায় তৃণমূল নেতা আসাদুল্লাহ বিশ্বাসের নাম উঠে আসে। পুলিশ ইতিমধ্যে আসাদুল্লাহর ছেলে সরফরাজ বিশ্বাস সহ মোট আটজনকে গ্রেফতার করেছে। তৃণমূল নেতা আসাদুল্লাহ বিশ্বাস গ্রেফতারি এড়াতে দিল্লিতে গোপন ডেরায় আত্মগোপন করেন,
একটা কেস হয়েছিল যেখানে আহ, একজনকে অনেক লোক মতলব ইনজার্ড করেছিল, তারপরে ও ট্রিটমেন্টে মারা যায়। তো তারপরে একটা কেস হয়েছে কালিয়াচকে one two nine one twenty four dated nineteen eight twenty four. তো ওখানে আমরা আহ, আগেও অ্যারেস্ট করেছি সাতজনকে, আর তারপরে একটা অ্যাকিউজ অ্যারেস্ট হয়েছে। ও কেসেই এখানে আমরা যে ট্র্যাক করে দিল্লি পুলিশকে ইনফরমেশন দিয়েছিলাম, আর আমরা যে ওখানে যে আমার অ্যাসেটস আছে ও অ্যাসেটস ইউজ করে আমরা ডিটেক্ট করেছি। তারপরে কেন আমরা দিল্লি পুলিশকে অ্যাসিস্ট করার জন্য বলেছি, তারপরে দিল্লি পুলিশ অ্যারেস্ট ওকে অ্যারেস্ট করে ডিটেন করেছে ওখানে। তারপরে এখান থেকে টিম গিয়েছে আর ওখানে কোর্টে পেশ করে এখন ট্রানজিট রিমান্ডে নিয়েছে। তো আমরা ট্রানজিট রিমান্ডে এখানে নিয়ে আসবো, তারপরে ফার্দার ইন্টারোগেশন হবে ও কেসের জন্য।
কালকে অ্যারেস্ট হয়েছে?
ও অফিসিয়ালি কালকে, হ্যাঁ কালকে মতলব দিল্লি পুলিশও অ্যারেস্ট করেছে। আমরা ওখানে গিয়ে কোর্ট থেকে কোর্টে ওকে ফরওয়ার্ড করেছি, তারপর থেকে ওখান থেকে ট্রানজিট রিমান্ড নিয়েছি।
যে কতদিন আছে?
Transit remand four days.
যেখানে দিল্লি পুলিশের বিশেষ দল তাকে গ্রেফতার করে। আসাদুল্লাহ বিশ্বাসের বিরুদ্ধে এনআইএ, নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো ও ইডির অন্তত পঞ্চাশটি মামলা রয়েছে। মালদা জেলা তৃণমূল শিবিরে তার গ্রেফতারি নিয়ে অস্বস্তি তৈরি হয়েছে। যদিও তৃণমূল নেতৃত্ব দাবি করছে যে আসাদুল্লাহ দলের কোনো পদেই নেই। Bureau report, ninety nine news Bangla.